আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটি জনপ্রিয় খাবার নিয়ে এসেছি, যে খাবারটি এটা কোরিয়ান স্ট্রিট স্ট্রিট ফুড হিসাবে পরিচিত নামের একটি রাইস চিকেন রাইস বল। তো দেখুন, আমি অনেক সুন্দর করে বানিয়েছি, অনেকে অনেক রকম বানিয়েছে, গোল লাড্ডুর মতো করে বানিয়েছে। আমি অনেক সুন্দর করে একটি লাভ শেপের ডিজাইন দিয়ে বানিয়েছি। যার যার পছন্দ মতো লম্বা গোল করে বানাইতে পারেন। তো এই তো দেখুন, চলুন এই রেসিপিটি কিভাবে বানিয়েছি ওই উপকরণগুলো দেখাই। দেখুন, আমি এখানে ওয়ান ফুট কাপ তেল দিয়েছি, আর এখানে আমি এক চামচ রসুন বাটা নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আদা বাটা নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি। দেখুন, আমি একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য আমি একটু বুনে নিচ্ছি। এরপর আমি অন্য উপকরণগুলো দিয়ে দিব। দেখুন, আমার তেলটা গরম হয়ে আসছে, সেজন্য আমি এটা কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটু ভালো করে বুনে নিচ্ছি। এখন আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ থেকে একটু কম দিয়ে দিয়েছি, আর এক চামচ যার যার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন, কম বেশি বাড়িয়ে কমিয়ে দিবেন। দেখুন, আমি এগুলা বুনে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। আর এক চামচ গরম ইয়া ধনের গুঁড়ো দিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, আমি একটু বুনে নিচ্ছি। বুনে আমি যে উপকরণগুলো নিয়েছি সবগুলো দিয়ে দিব। আর আমি এই উপকরণগুলো সবগুলো কাপের মাপ শুদ্ধ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। দেখুন, আমার মশলাটা তেলটা বেশি উঠছে, কষিয়ে একবারে তেলটা উপরে উঠে গেছে। এখন আমি এখানে কিছু পেঁপে নিয়েছি, এক কাপ পেঁপে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। দেখুন, একটি বড় আলু গ্রেট করে নিয়েছি, সবগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আর্ধক একটি গাজর, ছোট গাজর নিয়েছি, আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলা সবগুলো একটু নরম হয়ে আসলে আমি এখানে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি গুলে, এগুলা দিয়ে দিব। আর চিকেন নিয়েছি, এক কাপ চিকেন নিয়েছি দেখুন। আর একটি বড় পেঁয়াজ নিয়েছি, চার পাঁচ ছয়টি কাঁচামরিচ নিয়েছি।
这你还是
এখন আমি এগুলো একটু নরম হয়ে আসলে আমি ওই সবগুলো চিকেনগুলো দিয়ে দিব। একটু নরম হয়ে আসলে চিকেন, কাঁচামরিচ এগুলো সবগুলো উপকরণ আমি দিয়ে দিব। আর এরপরে আমি ওই কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি নামিয়ে নেব।
দেখুন আমার এটা নরম হয়ে আসলে আমি আর অন্য উপকরণগুলো, কাঁচামরিচটা জালের জন্য আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়েছি এখানে, এই বাড়িয়ে কমিয়ে নেবেন। জালের জন্য কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। এটা একটু নরম হয়ে আসলে চিকেনটা আর পেঁয়াজটা দিয়ে দিব। দিয়ে আমি দুই চামচ যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিব। আমার এগুলো হয়ে আসতেছে, আমি চিকেনগুলো দিয়ে নামিয়ে নেব। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে গুলে নেব, নামিয়ে নেব। চিকেনটাও দিয়ে দিচ্ছি। দেখুন চিকেনটা দিয়েছি। চিকেন আমি এভাবে কিমার মতো করে দিয়ে দিয়েছি। আর অনেকে একটু সিদ্ধ করে, আমি চিকেনটা একটু সিদ্ধ করে নিয়েছি এক চিমটি লবণ দিয়ে আর এক চিমটি মশলা দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আর অনেকে সিদ্ধ করে ব্লেন্ড করেও দেয়, যার যেটা পছন্দ। আমি ব্লেন্ড করে দিই নাই, কিমার মতো করে একটু সিদ্ধ করে দিয়ে দিয়েছি। আমার এটা গলে একটু সিদ্ধ হয়ে আসলে আমি ওই কর্নফ্লাওয়ারটা দিয়ে নামিয়ে নেব। দুই কাপ চালের গুঁড়া নিয়েছি, এই কাপ দিয়ে দুই কাপ চালের গুঁড়া নিয়েছি। এখন আমি এখানে ফুটানো পানি নিয়েছি দুই দুই কাপ। এখন আমি এক চামচ পরিমাণ লবণটা দিয়ে দিচ্ছি। দেখুন লবণটা দিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে করে চলে চাউলের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দেখুন চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন আমার এটা একটু ইয়া করে নিতে হবে। দেখুন দেখুন আমার চাউলের গুঁড়াটা আমি একটু মাখায় নিচ্ছি ভালো করে। এরপর আমি এক চামচ গরম মশলার গুঁড়া দিব, এক চামচ গরম মশলার গুঁড়া দিব। এই আর আপনারা যারা জাল খেতে চান এ তারা জাল দিয়ে নিতে পারবেন। দেখুন আমার চাউলের গুঁড়াটা আমি একটু ভালো করে এই ভাপ দিয়ে নিব, ওই আর রান্না করে নিব। দেখুন এটা রান্না করে নিব, নিয়ে আমি এটাকে ঠান্ডা করে ইয়া করে নিব।
Audio Jungle.
দেখুন আমার কারিটা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দেখুন কিছু মশলা অ্যাড করব, আমি কিছু চিলি ফ্লেক্স দিচ্ছি। দেখুন আর কিছু ধনেপাতা দিচ্ছি। দেখুন, এগুলো আমি সবগুলো মাখাই নিব। জাল পরিমাণ মতো যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। দেখুন, যার যার পরিবারের টেস্ট অনুযায়ী চাল কম বেশি করে দিয়ে দিবেন, যে যতটুকু খাবেন ততটুকু মধ্যে দিয়ে দিবেন। আমার কাইটা একটু দেখুন, আমি এভাবে করে নিয়েছি, এভাবে করে নিয়েছি আমি। ও আর একটু গরম মশলা দিব। আমি বাসায় হোমমেড কিছু গরম মশলা বানিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। দেখুন, আমি কিছু গরম মশলাটা অ্যাড করে দিচ্ছি, যার যার স্বাদ অনুযায়ী এতে সব কিছু মশলা অ্যাড করতে পারবেন। আমি এখানে চিলি ফ্লেক্স দিয়েছি, ধনেপাতা দিয়েছি, আমি একটু মিহিটা দিয়েছি চিলি ফ্লেক্স, আপনারা একটু ভাঙ্গা ভাঙ্গা করে এটাও দিতে পারেন, যার যার পরিমাণ মতো দিবেন। দেখুন, আমি এটা মাখাই নিয়েছি। এখন আমি এক পাশে রেখে দিব, দশ মিনিটের জন্য রেখে দিব। দেখুন, আমি কিমাটা বানিয়েছিলাম, আমি একটু ঠান্ডা করতে দিয়েছি। এখন আমি একটা এই প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন, আমি এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেটাও দিয়েছি। দেখুন, এটা আটালো ভাব হয়েছে। আর এখানে আমি পানির পরিবর্তে আমি এই আধা কাপ দুধ দিয়েছিলাম, সেটা আমি বলা হয়নি, বলি নাই, এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর আমার সবগুলো কাপের মাপশুদ্ধ ডিসক্রিপশন বক্সে উপকরণগুলো দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আর এখানে আমি কিছু বল বানাবো, সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে আমি পাউরুটির কিছু ব্রেডক্রাম নিয়েছি, উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। দেখুন, এখন একটু মাখা মাখা করে নিতে হবে। যে বলগুলো বানাবো সেটার জন্য আমি মাখা মাখা করে নিচ্ছি। দেখুন, এটা কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, এটা একটু আটালো ভাবটা হয়েছে, আটালো ভাবের টাইপটা হয়েছে। এখন আমি আরেকটু বেডকাম দিয়ে পাউরুটির বেডকাম দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে দেখুন এখন এইভাবে করে করে আমি কিছু বল বানিয়ে নেব। পরিমাণ মতো করে আপনারা যার যার যতটুকু করতে ইচ্ছা করে ততটুকু করতে পারবেন। এটা গোলও করা যাবে, এ বল বানাতে গেলে গোল করবেন, আর অন্য শেপ দিয়ে করতে গেলে আপনারা দেখুন আমি এভাবে করে বল বল করে নিয়েছি। এভাবে সবগুলো বল আমি বানিয়ে নেব গোল গোল করে। এভাবে করে আমি সবগুলো বল বানিয়ে নিচ্ছি। দেখুন দেখুন এভাবে করে আমি সবগুলো বল বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি নিব। দেখুন দুই হাতে ধরতে হবে না, এক হাতে এভাবে বল বানানো হয়ে যাচ্ছে। দেখুন আমার বলগুলো বানানো হয়ে গেছে। আমি আর যেগুলো বাকি আছে সেগুলো বানিয়ে নেব। দেখুন এখন আমি এই সাইজের লুচি বানিয়ে নিয়েছি। এখানে আমি কিছু গাজর কুচি আর চিলি ফ্লেক্স ধনে পাতা দিয়ে আমি এখানে এরকম করে বড় লুটি লুটি বেলে নিয়েছি। দেখুন এতটুকু সিট করেছি, বেশি পাতলাও করা যাবে না, এতটুকু। দেখুন আমি এতটুকু মোটা সিট করেছি। এখন আমি এরকম কুকি কাটার দিয়ে আমি একটু এখানে তেল তেল মেখে নিয়েছি। দেখুন এভাবে করে আমি একটু তেল মেখে নিয়েছি, যেহেতু আমি রিং করব সেজন্য এইভাবে করে আমি কিভাবে রিং করছি দেখুন। এভাবে করে তেলটা মাখার জন্য এই রিংগুলা সাথে সাথে খুলে যাচ্ছে। দেখুন এইভাবে করে আমি রিং করে নিচ্ছি। যে আমি এই চিকেন লাভ রাইস বল বানাবো সেজন্য আমি এখন এভাবে করে রিং করে নিচ্ছি। এভাবে করে আমি রিং করে নিয়েছি। দেখুন এগুলা কিভাবে খুলে যাচ্ছে। দেখুন এতটুকু সিট করেছি আমি, এই জন্য আমার এই এরকম সিট হয়েছে। রিংগুলা দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এইভাবে করে এখন আমি কি করি দেখেন, আমি এরকম কিছু ডাইস নিয়েছি, লাভ ডাইস নিয়েছি। আমি চিকেন লাভ বল বানাবো সেজন্য আমি এখানে এইভাবে করে আমি এভাবে করে আর কিছু বল বানিয়ে নিয়েছি, যে কিমাটা বানিয়েছি সেগুলা দিয়ে আমি এভাবে বল বানিয়ে নিয়েছি। এখন দেখুন এরকম একটা বল আমি ভিতরে ঢুকাই দিচ্ছি, এভাবে বসিয়ে দিচ্ছি। আর আমি এই পুরা চারের দিকে তেল লাগিয়ে নিয়েছি, এরকম আরেকটা রিং দিচ্ছি। দেখুন এভাবে করে আমি চাপ দিয়ে কিভাবে আমি এই এই লাভ শেপটা বানাচ্ছি আপনারা দেখুন।
এভাবে করে আমি কেটে নিচ্ছি। দেখুন, এখন আমি হাতে আঙ্গুলে একটু তেল লাগিয়ে এভাবে করে ক্লিন করে নিচ্ছি শেপটা। দেখুন কিভাবে আমি শেপটা বানাচ্ছি আপনারা দেখুন। অনেক সুন্দর একটু একটি লাভ rice ball, chicken rice ball. তেল দিয়ে আমি এভাবে করে ঘুরিয়ে দিচ্ছি, ফিনিশিং করে দিচ্ছি। দেখুন দেখুন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হচ্ছে। এটা আরও আরও সুন্দর হবে। আমি তাড়াহুড়া করে আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা দেখুন, এখন আমি এই জায়গাটা একটু চামচ দিয়ে ক্লিন করে দিচ্ছি। দেখুন লাপের জায়গাটা যেভাবে বি করে দিচ্ছি। দেখুন এখন এই দেখুন এখন এই জায়গাটা আমি ক্লিন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, আমার লাভটা অনেক সুন্দর হয়েছে। আপনারা গোল বল দিয়েও করতে পারবেন, অনেক সুন্দর এইভাবে লাভ বানিয়ে। ও আর কিছু গাজর কুচি নিয়েছি। দেখুন এভাবে করে আমি কিছু গাজর কুচি নিয়েছি, ডিজাইন করে দিচ্ছি। উপর থেকে আমি ভিতরও দিয়েছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই এই পাটটা তো আমি এভাবে করে ডিজাইন করে নিচ্ছি, কুচি করে একটু কুচি করে আমি ইয়াটা এই গাজরটা কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারবেন। দেখুন মাশাআল্লাহ আমার চিকেন লাভ রাইস বলটি অনেক সুন্দর হয়েছে। এই দুই দুই দিকে আমি এভাবে করে বানিয়ে নিয়েছি, সবগুলো আমি এভাবে করে বানিয়ে নিব। এখন আমি শীটগুলো সবগুলো তুলে নিচ্ছি। আমি এখানে দুই গ্লাস পানি দিয়েছি, ফোটানো পানি, পানিগুলো হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনার উপরে এই একটা কাপড় দিয়ে দেখুন আমি কিভাবে করছি। এই আমার রাপ পিঠাগুলা লাস লাইস লাভ পিঠা আমি এগুলা ইয়া এই স্কিমে দিচ্ছি। দেখুন কিভাবে দিচ্ছি আমি। দেখুন এভাবে করে আমি সুন্দর করে বসে দিচ্ছি, আপনারাও এভাবে করে বসায় দিবেন। অনেক সুন্দর পিঠাগুলা। তো দেখুন আমি এখানেও একটা দিয়ে দিচ্ছি উপরে। এই এখন আমি এভাবে করে ঘুরে আমি ইয়ার উপরে চুলার উপরে দিয়ে বেক করতে ইয়া ভাপ দিতে দিয়ে দিব। দেখুন দেখুন আমার নাস্তাটা হয়ে গেছে। অনেক সুন্দর চিকেন রাইস বল, লাভ রাইস বল বলছি যেভাবে। দেখুন সামনে পিছনে দোনোর দিকে আমি কিছু গাজর কুচি দিয়ে ডিজাইন করেছি। তো এই আপনারাও বাসায় এভাবে একবার পরিবারদের জন্য সবাইকে নিয়ে খাওয়ার জন্য এভাবে একটি এরকম rice ball, chicken rice ball বানিয়ে না দেখলে বুঝতে পারবেন না এটা কতটা সুন্দর আর টেস্টি লোভনীয় হয়েছে। তো এই দেখুন আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি আমার এই রাইস বলগুলো কতটা সুন্দর টেস্টি হয়েছে। দেখুন আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি যে এই সুন্দর ভিতরে দেখুন মাশাআল্লাহ। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, সবাইকে নিয়ে আকর্ষণীয় করে খাওয়ার জন্য উপকৃত হবেন। তো এই আজকের মতো আমি এই এই উপকরণগুলো সবগুলো কাপের মাপশুদ্ধ ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়ে দিয়েছি, আপনারা চেক করে নিতে পারবেন। আর যদি এই রেসিপিটি বানাতে ইচ্ছা করে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।